আমার কাছে সম্পূর্ণ নতুন একটা রেসিপি, ডিম ফুলকপির তরকারি। হ্যালো সবাইকে নমস্কার, Taposhis cooking &Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ফুলকপি ডিম দিয়ে রান্না করব, তার জন্য ফুলকপি এবং ডিম নিয়ে নিয়েছি। কিছু মশলা আমি কেটে নিয়েছি, এগুলো আমি সাইড করে রেখে দিব। মশলাগুলো একটা প্রসেস করতে হবে, সেটা তোমাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে কিছুটা লবণ দিয়ে আমি হলুদ দিয়ে দিয়েছি তেলের মাঝে। এখন কিন্তু সিদ্ধ করে রাখা ডিমগুলো এক এক করে ভাজি করে নিব। আমি একটু লাল লাল করে ডিমটা ভাজি করে উঠিয়ে নিচ্ছি। আমার কাছে লাল লাল করে ভাজি করলে ডিম ভাজি অনেক মজা লাগে খেতে। আর এখন দিয়ে দিব কিছুটা আলু। ফুলকপির তরকারিতে আলু দিলে খেতে কিন্তু বেশ মজা লাগে, এজন্য কিছুটা পরিমাণ আলু দিয়ে দিয়েছি। আর আলুটাও আমি একটু লবণ এবং হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। বেশ অনেকটাই লাল লাল করে ভাজি করে এখন উঠিয়ে নিচ্ছি। আলু ভাজাটাও শেষ। এখন আমি ফুলকপিগুলাও ভাজি করে নিব সেম প্রসেসে, শুধুমাত্র লবণ এবং হলুদ দিয়ে। এখন কিন্তু এই যে ফুলকপিগুলো দিয়ে হলুদ এবং লবণ দিয়ে ভাজি করে নিব। ফুলকপিগুলো ভাজি করা হয়ে গেছে, তুলে সাইড করে রেখে দিচ্ছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দিয়ে দিচ্ছি এলাচ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেব কেটে রাখা মশলাগুলো। এখানে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা আদা। সেগুলো কুচি করে এখন হলো তেলের ভিতর খুব ভালো করে ভেজে নিব। ঠিক বেরেস্তা যেমন কালার করে ভেজে নেয়, ঠিক সেই একই কালারে ভেজে নিব। বুঝতে পারতেছো মশলাটা দেখে আমি একেবারে লাল লাল করে ভেজে এখন তেলটা সেকে উঠিয়ে নিচ্ছি। এই মশলাগুলো এখন আমি পাটায় বেটে নিব। তোমরা চাইলে ব্লেন্ডারেও এই মশলাটা বেটে নিতে পারো। পাটায় বাটা মশলার স্বাদ কিন্তু একটু আলাদাই হয়, তার জন্য কিন্তু আমি পাটাই বেটে নিয়েছি। এখন আমি কড়াইতে জিরে ফোড়ন করে নিচ্ছি এবং ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিব, তারপর এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিব। আর এই মশলাটা বেটে নেওয়ার জন্য টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তোমরা যদি এই রেসিপিটি ফলো করো অবশ্যই এইভাবেই রান্না করবে। কাঁচা রসুন পেঁয়াজ সেটা তোমরা ব্যবহার করতেই পারো, কিন্তু এই ভেজে রাখা এই মশলাটা যদি তোমরা দাও তাহলে কিন্তু তরকারির টেস্টটা একেবারেই অন্যরকম হবে। তোমরা এইভাবে রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবা। খুব ভালো করে এই যে ঝোল দেওয়ার পর যখন আলু ফুলকপি ফুটে উঠবে তখন হলো এই যে ডিমগুলো দিয়ে দিব। আলু ফুলকপিটা একটু শক্ত শক্ত থাকলে কিন্তু ভালো লাগে, মানে বিশেষ করে ফুলকপির ডাঁটিটা মানে যদি একেবারেই গলে যায় তখন কিন্তু খেতে একটুও ভালো লাগে না। তা দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি লাস্টে একটুখানি গরম মশলা দিয়ে তারপর কিন্তু ফুলকপিটা নামিয়ে নিচ্ছি। তা ভিডিওটা রেসিপি বানাতে চাইছিলাম না, এই জন্যই কিছু কিছু জায়গায় স্কিপ হয়ে গেছে। কালারটা দেখো কত লোভনীয় এসেছে। আর এখন কিন্তু খেতে বসে গেছি। এত বেশি মজা হয়েছে কি বলবো, খেতে ভীষণ পরিমাণ মজা হয়েছে আর প্রথমবারই খেয়েছি। তোমরা চাইলে আমার এই ডিম ফুলকপির রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করতে পারো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সাথে থেকো। ধন্যবাদ।